Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে হাজি মারুফুদ্দিন অ্যান্ড সন্স। এখানে আপনারা পেয়ে যাবেন গ্যাস লাইট, চশমা, চিরুনি, কটন বার, কেচি, আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তো আপনাদের সরাসরি দোকানে আসতে হবে, এখানে অনলাইনে নেওয়ার কোনো ব্যবস্থা নাই। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি। আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান।
তো আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমার এখানে আছে চশমার অনেকগুলো আইটেম আছে, চিরুনি আছে, ব্রাশ, আপনার নেল কাটার আছে, ব্রাশ আইটেম কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া আপনার দোকানে আসার একটু ঠিকানাটা বলে দেন সহজ করে।
আমার দোকানে আসার হলে গিয়ে চকের 1 নম্বর গলি, 13 নম্বর দোকান, হাজি 13 নম্বর দোকান, Haji Marufuddin store and sons.
চকের 1 নম্বর গলি, Marufuddin store, মানে দোকানের নাম।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা জানিয়ে দেন।
আমার কালেকশন হচ্ছে হলো গিয়ে মেন হলো গিয়ে চশমা। চশমার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন হচ্ছে এই যে উপরের ডিজাইনগুলো হচ্ছে গিয়ে সব চায়না গ্লাসের মাল, চায়না গ্লাস বাংলাদেশি ফিটিং, দামেও কিছুটা হাট বা দামেও কিছুটা সাশ্রয় আছে।
হ্যাঁ দেখিয়ে দেন। চায়না গ্লাস না?
যেমন আছে এগুলো হচ্ছে হলো গিয়ে আপনার, হ্যাঁ, 540 টাকা ডজন, 45 টাকা পার পিস।
এটা হলো বাচ্চাদের।
বাইরে যেগুলি বিক্রি করে 100 থেকে 120 টাকা,
আচ্ছা, 45 টাকা পিস পড়বে না?
45 টাকা পার পিস। তারপরে হচ্ছে হলো গিয়ে আপনার এই কালেকশনটা আছে
আচ্ছা, বাইরে কত বিক্রি করতে পারবে ভাইয়া?
এটা হলো গিয়ে 120 টাকা করে বিক্রি করে, 100 থেকে 120 টাকা।
বাইরে?
হ্যাঁ, এগুলো হচ্ছে খুব সুন্দর মানের জিনিস।
আচ্ছা ঠিক আছে, 45 টাকা পিস পড়বে এটা। আরো কয়েকটা ডিজাইন দেখান।
তারপর হচ্ছে 250 টাকা ডজন, 20 টাকা 4 আনা পার পিস করে। এগুলা বাইরে 50, হ্যাঁ, এটা 50 টাকা পার পিস বিক্রি করা যায়।
250 টাকার ডজন। হ্যাঁ, 50 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 50 টাকা বিক্রি করা যায়।
পিস পরে কত বলছেন?
পিস পরে হচ্ছে 20 টাকা 4 আনা, 20.25 টাকা।
আচ্ছা দেখেন খুবই কম আর খুবই সুন্দর, মানে অনেক সুন্দর বাচ্চাদের।
এটা হচ্ছে হলো কি আপনার,
আরো দেখিয়ে দিচ্ছি স্পাইডারম্যান সানগ্লাস,
এটা হচ্ছে এই মালটা হলো গিয়ে খুব একটা আকর্ষণীয় একটা মাল। এটা হচ্ছে হলো গিয়ে আপনার শুধুমাত্র হলো গিয়া 240 টাকা ডজন, 20 টাকা 20 টাকা পার পিস।
240 টাকার ডজন, 20 টাকা পার পিস। এটা কত বিক্রি করতে পারবে ভাইয়া?
এটা হচ্ছে হলো গিয়ে আপনার 20 টাকা পার পিস, তো এটি 50 টাকা করে বিক্রি করা যায়।
50 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আরো দেখিয়ে দিচ্ছি।
আর একটু কম দামি কালেকশনের মধ্যে এটা আছে, ঠিক ওইটার সিস্টেমেরই এটা আছে।
হ্যাঁ কম দামি।
এটা হচ্ছে হলো গিয়ে আপনার 150 টাকা ডজন, 12.5 টাকা পার পিস।
হ্যাঁ
এটা 30 টাকা করে বিক্রি করা যায়।
12.5 টাকা পার পিস। আচ্ছা 30 টাকা বিক্রি করতে পারবে না?
হুম
এটা একটু কমের ভিতরে, অনেক সুন্দর।
হুম এটা হচ্ছে হোন্ডাই একটা মাল, হোন্ডাই বাচ্চাদের হোন্ডাই মাল।
হ্যাঁ
এই মালটা, হ্যাঁ, এটা হচ্ছে 300 টাকা ডজন, 25 টাকা পার পিস।
বাচ্চাদের হুন্ডাই,
এগুলো 50 টাকা বিক্রি করা যায় অনায়াসে। হোন্ডাই একটা মাল।
হুন্ডাই মাল, হুন্ডাই প্রোডাক্ট।
কত বলছেন পিস ভাইয়া?
এটা হচ্ছে মানে 25 টাকা কিনা পড়ে, আপনার বিক্রি করে, হ্যাঁ 50 টাকা করে অনায়াসে বিক্রি করা যায়।
25 টাকা। হ্যাঁ, 50 টাকা বিক্রি করতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ।
অনেকগুলো কালার হবে বাচ্চাদের এগুলা।
তারপর হচ্ছে হলো গিয়ে এই মালগুলো সবচেয়ে আকর্ষণীয় মাল, এগুলো হচ্ছে হলো গিয়ে চায়না হলো গিয়ে গ্লাস, কিন্তু ফিটিং আমাদের বাংলাদেশি, সবকিছু চায়না কিন্তু ফিটিং বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই মালগুলো যদিও একটু দাম বেশি, এটা হচ্ছে 660 টাকা, মানে 55 টাকা পার পিস। এটা হলো 720 টাকা, 60 টাকা পার পিস।
হ্যাঁ, এটা কালারের গ্লাসটা না
ঠিক আছে। হ্যাঁ, গ্লাসগুলো হচ্ছে লেগে সব হলো গিয়া চায়নার, ফিটিং লাগে আমাদের বাংলাদেশি।
চায়নার। আচ্ছা, অনেক সুন্দর।
ঠিক আছে, খুব সুন্দর সুন্দর গ্লাস আছে। এগুলো হচ্ছে লেগে 660 টাকা, এটা পরে 55 টাকা পার পিস, এটা 60 টাকা পার পিস। এগুলি সবই 100 টাকার উপরে বিক্রি করা যায়, 100 থেকে 120 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
টাকা পার পিস, 240 টাকা ডর্জন।
হ্যাঁ, বড়রা পড়তে পারবে এগুলো না?
হ্যাঁ বড়রা, এটা বড়দের 20 টাকা পিস।
20 টাকা পিস।
এগুলো সব দেশি, এটি 50 টাকা করে বিক্রি করা যায়।
বাইরে কত? 50 টাকা বিক্রি করা যায় না?
হ্যাঁ, এগুলো হচ্ছে হলো গিয়ে আপনার হলো গিয়ে 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে 40 টাকা পার পিস।
এগুলো বড়দের, এগুলি বড়দের 40 টাকা পার পিস। এটা হলো 40 টাকা না?
হ্যাঁ, এগুলো হচ্ছে লেডিস, এগুলো জেন্টস, এগুলো হচ্ছে লেডিস।
আর
এগুলো হচ্ছে হলো গিয়ে 60 টাকা পার পিস।
60 টাকা পার পিস লেডিস, এগুলো 60 টাকা পার পিস।
হ্যাঁ, এটা হচ্ছে হলো গিয়ে আপনার 90 টাকা পার পিস। এগুলো সম্পূর্ণ চায়না, এই জিনিসটা টোটালি চায়না।
চায়না না?
60 টাকা পার পিস।
60 টাকা পার পিস, 60 টাকা পার পিস।
খুব ভালো মানের জিনিসগুলো আছে এগুলো হ্যাঁ, এটা হলো চায়না অরিজিনাল।
চায়না, এটা চায়না। আচ্ছা,
যারা অপারেশন থিয়েটারে ওই যে চোখ যাদের নাকি সমস্যা থাকে, তারা এই জিনিসটা ব্যবহার করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অপারেশন চশমা বলে এটাকে। এটা হচ্ছে অনলি 25 টাকা পার পিস, 300 টাকা ডর্জন, 25 টাকা।
25। হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলো গিয়ে সাদা ওয়ার্লিং এর জন্য, এটা হলো গিয়ে অপারেশন চশমার জন্য।
এটা এটা
হ্যাঁ, এটা ওয়ার্লিং মিস্ত্রিরা এটা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাইরে দেখবেন আপনারা 80 টাকা 100 টাকা করে বিক্রি করে।
আচ্ছা,
এগুলো খুব আকর্ষণীয় কম মূল্যে আপনারা এখানে আমার এখানে আসলে পাইতে পারেন।
হ্যাঁ। আর ভাইয়ারা অনলাইনে কোনো নেওয়ার ব্যবস্থা না, আপনারা যারা নিবেন সরাসরি দোকানে আসতে, হ্যাঁ দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ, সরাসরি এসে আমাদের এখান থেকে নিতে হবে, কারণ এগুলো সব খুঁটিনাটি।
পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসতে হবে।
আপনার সব হলো গিয়ে মনোহারি আইটেম, পারিবারিক বিষয় যেসব নাকি ব্যবহার করে, যেমন এই জায়গাটা আছে আপনার টিপচাকু আছে, টিপচাকু মানে হলে টিপ দিলে চাকু বের হয়, টিপচাকু খুব আকর্ষণীয় একটা জিনিস, টিপচাকু এগুলো আছে।
মনোহারি, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি? ও, টিপ চাকু। হ্যাঁ,
তারপর হচ্ছে হলো গিয়ে আপনার চাবি রিং আছে, এটা হলো গিয়ে 150 টাকা ডর্জন, 12.5 টাকা পার পিস পড়ে।
ডজনটা বলে দেন দামটা।
এটা বাইরে 30 টাকা করে বিক্রি করা যায় পার পিস।
আচ্ছা ভাইয়া, এটা
এটা হচ্ছে হলো কি আপনার বুলেট চাবি রিং, হ্যাঁ না এটা হলো গিয়ে কলস, এটা কলস চাবি রিং, হ্যাঁ কলস চাবি রিং, এটা হলো 32 টাকা পার পিস পড়ে, 320 টাকা হলো গিয়ে পাতা, এক পাতায় 10 পিস, এটা হলো 60 টাকা করে বিক্রি করে বাইরে।
বুলেট কলস। আচ্ছা, কলস চাবি। হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে হলো গিয়ে এই চাবি রিংটা আছে হলো গিয়ে আপনার বুলেট, বুলেটটা হলো গিয়ে আপনার এটাও 320 টাকা, এটা হলো গিয়ে 32 টাকা কিনা পরে 60 টাকা করে বিক্রি করা যায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে হলো গিয়ে অনলি চাবি রিং, এই একটা আছে অনলি চাবি রিং, এটা হচ্ছে আপনার 32 টাকা কিনা 60 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ। আর ল্যাপটপটা ভাইয়া বলে দেন।
ন্যাপথলিনটা হচ্ছে হলো গিয়ে আপনার হলো গিয়া 840 টাকা, মানে 70 টাকা পার পাতা, ঠিক আছে, 70 টাকা, বাইরে 100 থেকে 120 টাকা বিক্রি করে অনেকেই, ঠিক আছে।
এই পাতাটা কি 70 টাকা? আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে মোটামুটি প্রায় 300 গ্রামের উপরে মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে?
50, 30, 35 পিস গোটা আছে এটার মধ্যে। এটা হলো গিয়ে এক নাম্বার মানের হচ্ছে হলো গিয়ে সুপার এরোপ্লেন, ঠিক আছে, এর উপরে কোনো মাল হয় না।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে হলো গিয়ে আপনার কম দামি চাবি রিং, এটি পরে হলো গিয়ে 220 টাকা করে, 18 টাকা পার পিস কিনা পরে এটা 30 টাকা বা 40 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই যেগুলি?
আর এই চাবি রিংগুলো হচ্ছে হলো গিয়ে আপনার 660 টাকা ডর্জন, 55 টাকা পার পিস, এগুলি 100 টাকা করে অনায়াসে বিক্রি করা যায়।
হ্যাঁ,
যেগুলো অ্যাপেল আছে, তারপর হচ্ছে হলো গিয়ে আপনার চারকোনা আছে, এগুলো সব হলো 6টা মডেল আছে, যে কোনো জিনিস আপনি নিতে পারেন।
এখানে হ্যাঁ কয়েকটাই হবে। হ্যাঁ, তারপরে কি দেখ,
তারপরে হচ্ছে গিয়ে চিরুনি আছে, চিরুনি এখান থেকে যেগুলো আছে যেগুলো 60 টাকা ডর্জন, এগুলো ম্যাক্সিমাম 60 টাকা, 5 টাকা পার পিস, 60 টাকা ডর্জন, ঠিক আছে।
60 টাকা ডজন। হ্যাঁ,
তারপরে এগুলো আছে 80 টাকা ডর্জন, এগুলো আছে 100 টাকা ডর্জন, ঠিক আছে।
এগুলি 80 টাকা, 100 টাকা।
এগুলো হচ্ছে হলো গিয়ে আপনার বাইরে 10 টাকা কিংবা 20 টাকা বিক্রি করা যায়।
আর আপনার পিছনে যেগুলো আছে
পিছনে এগুলো হচ্ছে হলো গিয়ে সব যেটা নেবেন হলো গিয়ে 60 টাকা ডর্জন, 5 টাকা, হ্যাঁ 5 টাকা পার পিস কিনা পরে।
60 টাকা ডজন, উকুনানা চিরুনিগুলো বলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব উপনানার চিরুনি, 60 টাকা ডর্জন, 5 টাকা পার পিস, 10 টাকা করে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে চায়না চিরুনি।
এগুলো হচ্ছে গিয়ে চায়না চিরুনি, হ্যাঁ এগুলো হচ্ছে 180 টাকা ডর্জন, 15 টাকা পার পিস, 30 টাকা করে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেগুলো পিছনে লোগো দেওয়া আছে মেড ইন চায়না, হ্যাঁ এগুলো চায়না, ঠিক আছে।
হ্যাঁ, এগুলি চায়না। হ্যাঁ, আচ্ছা, অনেক একটু ভালো মানের।
আর যেটা লোগো, হ্যাঁ হ্যাঁ, আর যেটা লোগো না দেওয়া আছে, শুধুমাত্র লেখা আছে 191, এগুলো হচ্ছে বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো গিয়া 150 টাকা ডর্জন, 12.5 টাকা পার পিস,
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তারপর কি দেখাবেন?
ঠিক আছে। তারপর হচ্ছে লেগে নেল কাটার, আমার এখানে নেল কাটারের অনেকগুলো আইটেম আছে, যেমন এগুলো হচ্ছে লেগে সব এইচ জে নেল কাটার, সব লাইনগুলো হচ্ছে এইচ জে নেল কাটার।
হ্যাঁ, অনেক অনেক, হ্যাঁ বলে দেন।
এটা H J হাইজিনল, H J nail কাটার।
AG AJ হাইজেনল।
এগুলো হচ্ছে কালো নেল কাটার, এটা হলো কালো বড়, এটা হচ্ছে কোরিয়ান নেল কাটার।
হ্যাঁ, তো ভাইয়া এগুলো বলে দেন কত প্রাইস?
এগুলো হচ্ছে হলো গিয়ে 220 টাকা করে ডর্জন, 18 টাকা পার পিস। আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই এইচ জে লেখাটা দেখে নেবেন, কারণ এইচ জে হলো গিয়ে নাম্বার 1 ব্র্যান্ড।
হ্যাঁ,
এই মালের পিছনে যে সিলটা আছে, এই সিল থাকলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনি এক নাম্বারটাই কিনে নিয়েছেন, থাকবে না, এক নাম্বারটাই পাইছেন।
AG
যদি এর যে যদি দেখা না থাকে তাহলে আপনি বুঝবেন যে এটা 2 নাম্বার।
মানে প্রত্যেকটা নিচে পিছনে লেখা আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা পিছনে হাইজিনল এইচ জে লেখা আছে, হাইজিনল এইচ জে, ঠিক আছে।
আচ্ছা, কত বলছেন ভাইয়া?
220 টাকা, 18 টাকা পার পিস কিনা পড়ে।
220 টাকা।
হ্যাঁ
প্রত্যেকটা পিছনে এর যে লেখা আছে, এর যে লেখা আছে।
এইচ জে লেখা আছে। হ্যাঁ, আর হচ্ছে এগুলো কালোগুলো হচ্ছে হলো গিয়ে আপনার 200 টাকা ডর্জন, 16 টাকা 33 পয়সা পার পিস, এটা 30 টাকা করে বিক্রি করা যায়।
আর কালোগুলি কি বলছেন? হ্যাঁ,
এগুলো 16 টাকা পার পিস, এটাও 16 টাকা পার পিস, এগুলো সব 200 টাকা ডর্জন। এটা হ্যাঁ, এগুলো হচ্ছে 320 টাকা, 26 টাকা পার পিস, এগুলো হচ্ছে 50 টাকা বিক্রি করা যায়।
মানে ছোট বড় আলাদা আলাদা প্রাইস। আচ্ছা
এগুলো হচ্ছে হলো গিয়ে আপনার মিনি নেল কাটার, এগুলো 10 টাকা 83 পয়সা পার পিস, 130 টাকা ডর্জন। এগুলো দেখা গেছে আপনার 20 টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো 20 টাকা বিক্রি করা যাবে ছোটগুলা।
কোরিয়ান নেল হ্যাঁ, কোরিয়ান নেল কাটার যেটা আছে, যদিও চায়নার অ্যাসেম্বলি কিন্তু কোরিয়ান সিল দেওয়া আছে, মেড ইন কোরিয়া, ঠিক আছে। এগুলো হচ্ছে হলো গিয়ে 380 টাকা ডর্জন, 31 টাকা 66 পয়সা পার পিস পড়ে। এগুলা 60 টাকা করে বিক্রি করা যায়।
আর এগুলি বড়গুলি?
এগুলা হচ্ছে হলো গিয়ে হাইজিনল, এই যেগুলো সব, হ্যাঁ এগুলা, হ্যাঁ না, এগুলা সব হলো গিয়ে এক দামের, হ্যাঁ একই দামের, এগুলো ডিজাইন এক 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 ডিজাইন।
এগুলারই বড় সাইজটা না? একই দাম, এটা একই দাম। আচ্ছা, আর এগুলো?
এগুলো হচ্ছে লাগে দামের মধ্যে টাকা ডর্জন।
হ্যাঁ,
এটা হলো গিয়ে চায়নার, এটা হচ্ছে লাগে আপনার 40 টাকা কেনার পরে 100 থেকে 120 টাকা বিক্রি করা যায়।
40 টাকা কিনা পড়ে 100 থেকে 120 টাকা বিক্রি করতে হয়।
হ্যাঁ 20 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
এখানে হচ্ছে হলো গিয়ে আমাদের চায়না রেজার আছে কালেকশন, যেমন হচ্ছে 1 2 3 আছে, তারপর হচ্ছে আল সাবাব আছে, নেনজি আছে, তারপর হলো গিয়ে আপনার সে আল সাবাব ইটা রাবার আছে, শেবার আছে, তারপর হচ্ছে হলো গিয়া ওয়ান, এটা হচ্ছে হলো গিয়ে আপনার ক্যাসেট রেজার, আর এটা হচ্ছে হলো গিয়া কালো আল সাবাব, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ। এটার ভিতরে আয়না আছে না বড়?
হ্যাঁ এটা ভিতর না, এটা হচ্ছে হলো গিয়ে সিস্টেমটা হলো গিয়ে এইভাবে যে ভিতরে খুললে আপনার হলো গিয়ে আপনার রেজারটা পাওয়া যাবে, ঠিক আছে।
ওই যে উপরে দেখা একটু
রেজারটা এইভাবে পাওয়া যাবে, আর উপর হচ্ছে হলো গিয়ে আপনার হলো গিয়ে আয়না লুকিং গ্লাসটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটাও খুব আকর্ষণীয় একটা জিনিস, এটা হলো গিয়ে এইভাবে খুলে এভাবে দেখা যায়, এটা হলো গিয়ে নিচ দিয়ে এইভাবে খুলে, এটা হলো গিয়ে আপনার 960 টাকা ডজন, 80 টাকা পার পিস কিনা পড়ে, অনলি 80 টাকা, মেড ইন চায়না।
হ্যাঁ দেখিয়ে দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এগুলি 200 থেকে 250 টাকা বিক্রি করে বাহিরে।
চায়না। আচ্ছা,
এগুলো হচ্ছে হলো গিয়ে আপনার, এটাও খুব সুন্দর একটা আকর্ষণীয় মাল, এখান থেকে ঘুরাইলে জিনিসটা এইভাবে খুলে, ঠিক আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে হলো গিয়ে আপনার 65 টাকা পার পিস, 780 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো বাইরে 100 থেকে 120 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাইয়া? আয়না।
আয়না, আয়না হচ্ছে হলো গিয়ে আমার এখানে ছোট আয়না আছে, তারপর এর থেকেও ছোট আয়না আছে, এগুলো 60 টাকা ডর্জন, এগুলো 35 টাকা ডর্জন।
হ্যাঁ,
এই আয়নাটা আছে হচ্ছে হলো গিয়ে আপনার 70 টাকা ডর্জন, 5.5 টাকা কিনা পরে 10 টাকা বিক্রি করা যায়।
আর বড় এটা?
বড় এটা হচ্ছে হলো গিয়ে আপনার 120 টাকা ডর্জন, এটা হচ্ছে হলো গিয়ে আপনার 10 টাকা কিনা পরে 20 টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা ঠিক আছে। তারপরে হ্যাঁ
এখানে আছে শুন আছে, চোখা শুন আছে, বোথা শুন আছে, তারপর চাকু আছে।
হ্যাঁ, শোন ডজনটা বলে দেন।
তারপরে যে শুন হচ্ছে হলো গিয়ে আপনার 110 টাকা, আর এটা হচ্ছে 120 টাকা, বড়টা 120, বোতাটা 120, চোখাটা 110।
আর চাকু ডজন?
চাকু হলো গিয়ে আপনার 150, এটা হলো মেড ইন চায়না।
150।
চাকু হলো গিয়ে 150। এগুলা আয়নাগুলো আছে 280, 280, 100, 200 টাকা।
হ্যাঁ
মানে এগুলো আছে 23 টাকা কিনা পরে আলাদা আলাদা বক্সের মাল, রানি আয়না, এগুলো হচ্ছে 50 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ
এটা হলো গিয়ে 200 টাকা ডর্জন, 16 টাকা কিনা পরে 30 টাকা বিক্রি করা যায়। তারপর পাউডার দানি হচ্ছে হলো গিয়ে আপনার 120 টাকা ডর্জন, এগুলো হচ্ছে হলো 10 টাকা কিনা পরে 20 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, পাউডার দানিটা বলে দেন। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে হলো গিয়ে মাজনি আছে, যেমন হলো গিয়ে 130 টাকা ডর্জন, আপনার 10 টাকা 83 পয়সা কিনা পরে এগুলো হলো 20 টাকা করে বিক্রি করা যায়।
মাজুনি।
তারপর কাপড় শুকানোর ক্লিপ আছে অনেক পদে, এগুলো হচ্ছে 20 টাকা পাতা, মানে এক পাতায় 12 পিস।
হুম
এটা হচ্ছে হলো গিয়ে আপনার 20 টাকা করে কিনা আপনার বিক্রি করা যায়, দেখা গেছে 40 টাকা। আর এগুলো হচ্ছে হলো একটু ভিআইপি মানে হলো গিয়ে আপনার এগুলো, হ্যাঁ ক্লিপ, এগুলো সব ক্লিপ, যেমন এই যে এই ক্লিপগুলো আর কি, এটা হচ্ছে ফিঙ্গার ক্লিপ বলে, এটা পরে হলো কি আপনার 280 টাকা গুরুশ, মানে এক গুরুশে 12 পাতা, এখানে আছে 6 পাতা, 6 পাতার দাম 140 টাকা, 23 টাকা কিনা পরে এগুলো বিক্রি করা যায় মোটামুটি 50 টাকা করে, হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি না ক্লিপ? আচ্ছা, 50 টাকা বিক্রি করতে পারবেন। তারপর
তারপরে ভিআইপি ক্লিপ এটা আছে, এটার দাম পরে হচ্ছে হলো গিয়ে আপনার হলো গিয়ে 480, এই 540 টাকা, 45 টাকা পাতা কিনা পড়ে, এগুলো হচ্ছে 100 থেকে 120 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, আর এই যে
তারপর ভারী কিছু আয়না আছে, এটা হচ্ছে কলের মুখ, কলের মুখগুলো হচ্ছে হলো গিয়ে আপনার 55 টাকা ডর্জন।
হ্যাঁ,
তারপর হচ্ছে হলো গিয়ে আপনার এটা আছে 45 টাকা ডর্জন, এটা আছে 30 টাকা ডর্জন।
30 টাকা, এটা বড় সাইজ না এটা?
তিন পদের, হ্যাঁ, ছোট, মাঝারি, বড়, তিন পদের আছে।
তিনটা সাইজ হবে।
দেখবেন আপনি যখন নাকি কোনো দোকানে যাবেন তখন অনেকগুলা এরকম কলের মুখ সাজার আছে, এবারে সব 10 টাকা করে বিক্রি করে, যেভাবে বিক্রি করুক এগুলা কিন্তু লাভ, শুধু লাভের উপরেই লাভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ 30 টাকা কিনা পড়লে আপনার কিনা পড়া হচ্ছে 2.5 টাকা, আপনি বিক্রি করতে পারতেছেন 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা।
আপনার 50 টাকা কিনা পড়লে আপনার দাম পড়তেছে হচ্ছে লেগে 4 টাকা 16 পয়সা, আপনি বেচতেছেন 10 টাকা।
হ্যাঁ,
55 টাকা কিনা পড়লে আপনার দাম পড়তেছে হলে গিয়া 5 টাকা 4 টাকা 83 পয়সা, আপনি বিক্রি করতেছেন 10 টাকা।
হুম হুম,
আপনি যেভাবে বিক্রি করেন আপনার লাভ আছে।
লাভ আছে। আচ্ছা, এই কেচিগুলো?
এগুলো হচ্ছে সব হচ্ছে গিয়া এই কেচিগুলো হচ্ছে 5, 6, 7 কেজি, ঠিক আছে।
হ্যাঁ,
এই কেচিগুলো হচ্ছে হলো গিয়ে আপনার যেমন এটার দাম পড়ে হচ্ছে হলো গিয়া 20 টাকা, 21.5 টাকা কিনা পড়ে, এটা বিক্রি করে 40 টাকা।
হুম,
এটা 22.5 টাকা কিনা পড়ে, এটা বিক্রি করে 50 টাকা। এটা হলে 7 নাম্বারটা হচ্ছে আপনার বিক্রি করে হচ্ছে 60 টাকা, কিন্তু এটা দাম পড়ে হচ্ছে হলো গিয়ে আপনার 24 টাকা 16 পয়সা।
সাইজ। আচ্ছা, তার
হলো গিয়ে আপনার ছোবা, ছোবা হচ্ছে হলো গিয়ে আপনার 290 টাকা ডর্জন, 24 টাকা 16 পয়সা কিনা পড়ে। এগুলো হচ্ছে হলো, হ্যাঁ, এটা হলো বড় সাইজটা, এটা হচ্ছে হলো গিয়ে আপনার 24 টাকা 16 পয়সা কিনা পড়ে, এটা আপনার 50 টাকা করে বিক্রি করতে পারেন।
বড় সাইজটা এটা?
এটা হচ্ছে এক পড়া হলে যা বড়টা 280 টাকা, 23 টাকা কিনা পড়ে, এটা 50 টাকা বিক্রি করা যায়। সবার মধ্যে দুইটা সাইজই আছে আমার কাছে, বড় দুই সাইজ, ছোট চলে।
আচ্ছা,
আর ইন্ডিয়ান চিরুনি আছে আমার কাছে, তিন পদের ইন্ডিয়ান চিরুনি আছে।
এগুলো কোনারা না?
এটা হ্যাঁ, এটা হচ্ছে হলো গিয়া 340, 440, 300, মানে হচ্ছে হলো গিয়া 28 টাকা কিনা পড়ে।
28 টাকা।
হ্যাঁ, এগুলো সবগুলো রেট দেওয়া আছে, 54 টাকা রেট দেওয়া আছে, এমআরপি 54, 55 রেট দেওয়া আছে।
হ্যাঁ, রেটটা আছে।
হ্যাঁ, 28 টাকা কিনা পড়ে আপনার 55 বা 60 টাকা বিক্রি করতে পারেন।
28 টাকা কিনা পড়বে, আপনারা 55 টাকা।
এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে হলো গিয়ে আপনার 72 টাকা দেওয়া আছে, কিন্তু আপনি মনে করেন আপনি কিনা পড়তেছে অনলি 36 টাকা, আপনি 70 উপরে বিক্রি করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, আর
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে পিঙ্কি চিরুনি, খুব ভালো শাইনিং দেয়।
পিঙ্কি চিরুনি।
হ্যাঁ, পিঙ্কি চিরুনি। এটা হচ্ছে হলো গিয়ে মাথায় খুব ভালো মতো আর কি ই করা যায় আর কি, মানে যাদের মাথার মধ্যে জট বেশি তারা এটা দিয়ে ইউজ করলে মাথায় আরাম পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 300 টাকা ডর্জন, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, 300 টাকা ডর্জন, 25 টাকা পার পিস করে, এটা 50 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আপনারা যারা নাকি ফুটে বিজনেস করতে চান, সাধারণত দেখা গেছে অনেকে দেখা গেছে শুধুমাত্র একটা প্লাস্টিকের একটা পেপার বা একটা প্লাস্টিক কাগজ বিছিয়ে যারা নাকি এগুলো করতেছে, অনলি 10,000 টাকা নিয়ে আসেন, আমি সব ধরনের বাইল করে দিব। টোটাল 10,000 টাকার মধ্যে আপনি টোটাল হচ্ছে 96টা আইটেম আমি কালেকশন করে দিতে পারবো। টোটাল 96টা আইটেম, যেটা পারিবারিক বিষয়, যারা নাকি দেখা গেছে পারিবারিকভাবে দৈনন্দিন যেগুলা লাগে, যেমন লুসনিক থেকে শুরু করে আপনার কাপড় ঘষা কিংবা হলে গিয়া পা ঘষা, এখানে পা ঘষার কতগুলো সিস্টেম আছে, তারপরে হচ্ছে হলে গিয়ে আপনার নেল কাটা আছে, কেচি আছে, চাকু আছে, সামনে রোজার মাস আসতেছে, রোজার মাসে আপনার চাকু লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি 10,000 টাকার মাল নিয়ে, ঠিক আছে, আপনার টোটাল 96টা আইটেম আপনারা হয়তো আমি কালেকশন করে দিব।
এখানে পেয়ে যাবে। হ্যাঁ
আপনি এটা অনায়াসে প্রত্যেকদিন বিক্রি করতে পারবেন। যদি আপনি ওইরকম একটা প্লেস মুভমেন্টে বসতে পারেন, তাহলে আপনি মোটামুটি দৈনিক দেখা গেছে 2 থেকে 2,500 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ
এতে করে দেখা গেছে বেনিফিট আপনি 50% আপনি বাদ দেন, আপনি দেখা গেছে 60%ও ধরেন, তাহলে আপনি দেখা গেছে দৈনিক আপনি হাতে 1000 থেকে 1200 টাকা আপনি সেল করতে পারেন, মানে আপনি লাভবান হতে পারবেন।
হ্যাঁ
আপনি দৈনিক দেখা গেছে আপনার 2 থেকে 2,500 টাকা আপনার সেল করা স্বাভাবিক ব্যাপার, ওটা কোনো ব্যাপারই না। কিন্তু রোলিং এ আপনার হলে গিয়ে সবসময় মাল নেওয়া বা আসা যাওয়ার মধ্যে থাকতে হবে, তাহলে আপনি একটা ব্যবসাটাকে ভালো একটা বেনিফিটে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনলি মাত্র 10,000 টাকা নিয়ে আপনি এই কাজটা করতে পারেন।
উন্নতি করতে পারবো। আচ্ছা ঠিক আছে ভাইয়া।